Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাস আমরা আলাপ করবো, তোমরা যারা ক্লাস 9 এবং 10-এর শিক্ষার্থী আছো, তোমাদের যে সাধারণ গণিত বইটা আছে সেই সাধারণ গণিত বইয়ের যে chapter 2 আছে সেই chapter 2 নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো পূর্বের ক্লাসে আমরা কিন্তু তোমাদের এই 22 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলাম, আজকে আমরা 23 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো 9 10-এর যেহেতু সেম বই এবং তোমাদের সেট অফ ফাংশন সকল ক্লাসেরই আছে, তাই আমরা মূলত আগে এটা দিয়েই শুরু করব। তো দেখো, পূর্ববর্তী ক্লাস আমরা এই পর্যন্ত করেছিলাম। তো আজকে আমরা তোমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো একটু করার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, এই কাজটাই মূলত কি বলা হয়েছে, এখানে তোমাদের কত বলা হয়েছে C -9 6 3 3 6 9 এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এগুলো আমরা কীভাবে করতে পারি, দেখো এটা করার জন্য আমাদের কি করতে হবে, এটা যেহেতু সি নাম্বার দেওয়া ছিল তো এখানে আমরা লিখতে পারি C is equal to, এখানে আমরা ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে লিখবো এক্স সাচ that x লিখবো, এরপরে কি লিখবো আমরা 3n, এবং আমরা লিখবো এখানে যে n belongs to Z। এরপর আমরা কি লিখবো, এটা কত পর্যন্ত বিস্তৃত, -3 থেকে n এর মান কত পর্যন্ত বিস্তৃত, এই 3 পর্যন্ত বিস্তৃত। তো এটা মানে কি বোঝাচ্ছে দেখো, এখানে কিন্তু আমাদের কি বলা ছিল যে এখানে মাইনাস যে ই ছিল আমাদের, যে প্রত্যেকটা সংখ্যা কত হবে, যে n এর 3 গুণ হবে এবং n আমাদের কত হবে -3 থেকে যে +3 পর্যন্ত। তো এই জন্য আমরা এখানে লিখেছি যে সি এর প্রতিটি উপাদান 3n রূপে প্রকাশ করা যাবে। অর্থাৎ এখানে যা যা থাকবে, এখানে যেহেতু যে সকল উপাদান ছিল যেমন -9, -6, তারপর -3, 3, 6, 9, এগুলোকে আমরা কী করতে পারি, যে 3n এর উপাদান হিসেবে প্রকাশ করতে পারি। যেখানে আমাদের n এর মানগুলো কী কী হবে, n এর মান হবে আমাদের যে -3, -2, এরপর হবে -1, তারপরে 0, 1, 2, 3। ঠিক আছে, আমরা যদি এই মানগুলো বসাই, যে n এর মানগুলো যদি আমরা এইগুলো বসাই n এর মান, তাহলেই কিন্তু আমাদের এই সংখ্যাগুলো বের হয়ে যায়। এই জন্য আমাদের এটার উত্তর হবে মূলত এই যে এটা। আমরা কি লিখবো এখানে, এখানে আমরা লিখবো সি এই যে এক্স সাচ that x, এবং এক্স মানে কত, এক্স হচ্ছে আমাদের যে 3n, x is equal to হবে 3n এবং n এর মানগুলো কত হবে যে -3 থেকে 3 পর্যন্ত। এভাবে মূলত এটা করতে হবে। পরবর্তী কাজটা খ নম্বর কি আছে, যে B Y such that Y পূর্ণ সংখ্যা হবে এবং ওয়াই এর মানগুলো কি হবে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে ওয়াই 1 2 3 এই মানগুলো হবে এবং কত পর্যন্ত আমরা যেতে পারবো সেইখানে 18-র সমান বা 18-র বেশি হবে না। তো এটা যদি আমরা করতে চাই দেখো, অর্থাৎ আমাদের কোন সংখ্যাগুলোকে আমরা যদি কিউব করি 18-র বেশি হবে না। তো দেখো আমরা যদি একটা যদি করতে চাই খ নাম্বারটা, তো 1কে যদি আমরা কিউব করি কত হয় 1, এবং 2কে যদি কিউব করি আমাদের কত হয় 8, এরপরে 3কে যদি কিউব করি আমাদের কত হয় 27। তো দেখো এখানে কিন্তু আমাদের কোন কোন সংখ্যা আমরা লিখতে পারি, আমরা কিন্তু এই 27টাকে নিতে পারবো না, কারণ কি এই 3কে কিউব করলে আমাদের বেশি হয়ে যায়। তো আমাদের সংখ্যা হবে মূলত 1 আর 2। ওয়াই এর মান আমাদের কত হবে এখানে মূলত, এখানে আমাদের ওয়াই এর মান কত কত হতে পারে, যে সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা কি করতে হবে দেখো যে এই 18 সমান বা হচ্ছে ছোট হতে হবে আমাদের ওয়াই এর সংখ্যাগুলো। তো আমাদের এখানে ওয়াই is equal to কত হবে, আমাদের বি is equal to কত হবে দেখো, বি is equal to হবে আমাদের শুধু 1 2, ঠিক আছে, কারণ 3কে করলে আমাদের 27 হয়ে যায়, কিন্তু এখানে 27 হতে পারবে না। এই যে আমাদের এইভাবে মূলত আগে এই সংখ্যা এই কথাগুলো লিখতে হবে। এই জন্য আমরা কি লিখবো যে এখানে আমাদের সি is equal to হবে কত 1 2, এবং আমরা লিখবো যে 3 কিউব গ্রহণযোগ্য না, কেন? কারণ গ্রহণযোগ্য না, আমরা এখানে লিখবো গ্রহণযোগ্য নয়, কারণ কি, কারণ এখানে যে 3 কিউব কত হয় আমাদের 27 হয়ে যায়, যেটা কিনা কি যে 18 চেয়ে বড়, এই জন্য এটা হবে না। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে যে সসীম সেট, অর্থাৎ যে সেটের উপাদানগুলোকে কি করতে পারি আমরা সংখ্যায় গণনা করতে পারি সেগুলোকে সসীম সেট বলা হয়। যেমন 1 2 3 4 5, অর্থাৎ একটা সীমা আছে। যেমন এখানে ই is equal to 60 পর্যন্ত দেওয়া একটা সীমা আছে, এবং এফ is equal to 30 থেকে 70 মধ্যে অর্থাৎ একটা সীমা রেখা আছে, আমরা গুনতে পারি। আর অসীম সেট কোনগুলো দেখো, যেই উপাদানগুলো আমরা গুনতে পারি না, অর্থাৎ যেগুলো চলতেই থাকবে। যেমন এখানে যে এন এর সেটগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে 1 2 3 4 ডট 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 দেওয়া থাকবে, অর্থাৎ অসীম সেট কোনগুলো হবে যেগুলোর মতো এভাবে ডট ডট দেওয়া থাকবে, অর্থাৎ যেগুলো অনবরত চলতেই থাকবে এবং কখনো শেষ হবে না। এবং জেড এর মান দেখো এখানে যে চলতেই আছে, এবং কিউ এর মানও এখানে কি থাকবে যে চলতেই থাকবে। দেখো 4 নম্বর কেসে দেখো যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট, অর্থাৎ আমরা কি জানি স্বাভাবিক সংখ্যার set n is equal to 1 2 3 4 5 6 এভাবে চলতেই থাকে। তো এন যে বিজোড় যে স্বাভাবিক সংখ্যার সেট সমূহ কত হবে, এ এর মান বিজোড় হবে 1 3 5 7, এবং এন এর মান যদি জোড় হয়, জোড় হলে কত হবে 2 4 6 8 এইভাবে চলতে থাকবে। এবং এন এর সেট 3 এর গুণিতকের সেট হবে 3 6 এইভাবে চলতে থাকবে, অর্থাৎ এগুলো কিন্তু চলতেই থাকে মূলত, কখনো শেষ হয় না। তো এখান থেকে আমাদের যে কোনগুলো অসীম সেট কোনগুলো সসীম নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু আমরা তিনটা সংখ্যা গণনা করতে পারি, এই জন্য আমরা এটাকে কি লিখবো সসীম, অর্থাৎ এটাকে আমরা গণনা করতে পারি। এবং যে এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু এক পর্যায়ে যে কী হবে এই সংখ্যাগুলো কিন্তু আসলে এক সময় যে কী হবে শেষ হয়ে যাবে, অর্থাৎ এখানে কিন্তু চলতেছে না। তো এটাও কি হবে সসীম সেট, এটাও কি সেট সসীম। এবং কিন্তু এইখানে দেখো ডট ডট দেওয়া আছে, যেহেতু ডট ডট দেওয়া আছে এটা কিন্তু কি আছে দেখো উপাদানের সীমা নেই, এই জন্য এটাকে আমরা কি বলবো অসীম সেট, এবং এটাকে কি বলবো অসীম। এবং এখানে দেখো যে পূর্ণ সংখ্যা বসাতে হবে, এক্স হবে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে 4-এর চেয়ে ছোট পূর্ণ সংখ্যা কি কি আছে দেখো 1 2, এরপরে কি আছে আমাদের 3, অর্থাৎ এগুলো কি হবে এভাবে চলতেই থাকবে। এবং কিন্তু এগুলো হচ্ছে 4-এর ছোট কিন্তু আরও কিছু হতে পারে, 1 2 3, তো এগুলো যে পূর্ণ যে সংখ্যা ঠিক আছে, কিন্তু এরপরে কিন্তু আমাদের -1 -2 -3 এইভাবে কিন্তু অনেক অসীম পর্যন্ত চলতে পারে এগুলো, তাই না ঘ নাম্বারে। এই জন্য এই ঘ নাম্বারটা কিন্তু কী হবে আমাদের ঘ নাম্বার কিন্তু আমাদের অসীম সেট হবে, কারণ কিন্তু এটা -1 -2 -3 এভাবে চলতেই পারে, অনবরত চলতে পারে, এই জন্য এটা হবে কি আমাদের অসীম, ঠিক আছে।
ওইখানে পি বাই কিউ সহ মৌলিক সংখ্যা এবং কিউ এর মান হবে কত, একের চেয়ে বড়। তো এটাও আমাদের কি হবে, এটাও আমাদের অসীম সেট হবে, কারণ এটাও কিন্তু অনবরত চলতেই থাকবে। জাস্ট আমরা অসীম লিখে রাখবো। এখানে যা দেখতে পাচ্ছি এটা কি হবে দেখো, যে এখানে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা সীমারেখা আছে, ঠিক আছে। তো সীমারেখা যেহেতু দেওয়া আছে, এটা হবে আমাদের সসীম সেট, সসীম। এবার ফাঁকা সেট কোনগুলো, অর্থাৎ যে সেটে কোনো উপাদান নেই সেগুলোকে কি বলা হয়, ফাঁকা সেট। এটা আমরা পরবর্তীতে তোমাদের বোঝানোর চেষ্টা করব। ধরো যে 10 জন ছাত্রীর মধ্যে একজন ছাত্রের সংখ্যা কত, ধরো এখানে 10 জন ছাত্রী আছে, এখানে কোনো ছাত্র আছে, তাহলে সেই ছাত্রের সংখ্যার সেট হবে কি ফাঁকা সেট। তো ফাঁকা সেটকে আমরা কি করতে পারি, যে এইভাবেও লিখতে পারি যে দুইটা প্যাকেট দ্বারা, অথবা আমরা এইভাবে একটা টান দ্বারাও ফাঁকা সেট লিখতে পারি। তো উপসেট বলতে কি বোঝায়, অর্থাৎ একটা সেটের যে প্রত্যেকটা উপাদানের জন্য আলাদাভাবে যখন আমরা সেট গঠন করি সেটাকে কি বলা হয়, উপসেট। এখানে দেখো A is equal to A B দেওয়া আছে, তো এই এ বিকে আমরা অনেকভাবে লিখতে পারি। কোন কোনভাবে এটা সেট হতে পারে, এটা শুধু একটা এ হতে পারে এবং শুধু বি হতে পারে এবং আরও কি হতে পারে যে এ আর বি দুইটাই হতে পারে, অর্থাৎ এইভাবে মূলত তিনটা হতে পারে, এ বি এ বি, ঠিক আছে। এগুলো মূলত হবে সেট। তো দেখো এর পরবর্তীতে যদি আমরা যে প্রকৃত সেট অর্থাৎ প্রপার সেট কোনগুলো, কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে সকল উপসেটের উপাদান প্রদত্ত সংখ্যা সেটের উপাদান সংখ্যার চেয়ে কম, এদেরকে প্রকৃত সেট বলে। অর্থাৎ ধরো এতে কয়টা উপাদান আছে, চারটা উপাদান আছে, তো আর বিতে কয়টা আছে, 3 4। তো দেখো এখানে এর উপসেট কয়টা হবে, এর উপসেট কিন্তু অনেকগুলো হতে পারে। তো এর উপসেটে তোমার কি থাকতে পারে, একটা 3 থাকতে পারে, আবার এইভাবে কত থাকতে পারে, 4 থাকতে পারে, আবার কি থাকতে পারে দেখো 3 4 5 6। তো এখানে যে একটা সেট থাকবে কিন্তু এটা সমান সমান হয়ে যাবে। তো যেটা সমান সমান হবে এটা যে প্রকৃত উপসেট না, এটা হচ্ছে যে সংখ্যাগুলো কম থাকবে অর্থাৎ অপেক্ষাকৃত কম, যে সংখ্যায় কম থাকবে সেটাকে কি বলা হবে, প্রকৃত উপসেট। তো এখানে যে একটা উদাহরণ দেওয়া আছে এবং যে একটা সেটের উপসেটগুলো লিখো এবং প্রকৃত উপসেট বাছাই করো। তো এখানে যেহেতু তিনটে সংখ্যা আছে, আমরা কি কি উপসেট হতে পারে এখান থেকে, আমাদের এক নম্বর উপসেট হতে পারে কি, ধরো ফাঁকা সেট, অর্থাৎ কোনো কিছুই নাই। তারপর শুধু এক্স হতে পারে, আমরা এক্স লিখতে পারি, শুধু ওয়াই হতে পারে, ওয়াই লিখলাম, জেড হতে পারে, জেড লিখলাম। তো এক্স ওয়াই দুইটা হতে পারে, এই জন্য আমরা লিখলাম যে এক্স ওয়াই। তারপর এক্স জেড হতে পারে, এই জন্য লিখলাম এক্স জেড, এবং ওয়াই জেড হতে পারে, এই জন্য লিখবো ওয়াই জেড, এবং এক্স ওয়াই জেড তিনটাই হতে পারে, এই যে লিখলাম। তো এখানে আমাদের কয়টা উপসেট হলো টোটাল 8টা। কিন্তু দেখো এইটার সংখ্যা আর এই যে আমরা যদি এটা খেয়াল করি, এখানে এক্স ওয়াই জেড ছিল, এই যে আমরা যদি খেয়াল করি এখানে এক্স ওয়াই জেড ছিল, এখানে এক্স ওয়াই জেড, এটা কিন্তু সমান, এটা কিন্তু প্রকৃত উপসেট না। তাহলে প্রকৃত উপসেট কোনগুলো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সংখ্যাগুলো হবে আমাদের প্রকৃত উপসেট, ঠিক আছে। অর্থাৎ কোনো সেটের উপাদান সংখ্যা এন হলেই ওই সেটের উপসেটের সংখ্যা কত হবে, ওই সেটের যে প্রকৃত উপসেট হবে 2n - 1। অর্থাৎ একটা ধরো দুইটা সংখ্যা আছে একটা যে উপসেটের মধ্যে, বা একটা সেটের মধ্যে ধরো এখানে তিনটা সংখ্যা আছে, তার মানে প্রকৃত সেট কত হবে? প্রকৃত সেট হবে আমাদের যে 2 to the power n, অর্থাৎ 2 to the power 3 minus 1, অর্থাৎ এখানে হবে 8 মাইনাস 1, অর্থাৎ 7টা। এবং তোমাদের একটা সূত্র আমরা শিখাচ্ছি, ধরো একটা এখানে তিনটা উপাদান দেওয়া আছে, তো তিনটা উপাদান দিয়ে আমরা কয়টা উপসেট বের করতে পারি? আমাদের সূত্র হচ্ছে 2 এর পাওয়ার এন, অর্থাৎ 2 এর পাওয়ার এন, অর্থাৎ 2 এর পাওয়ার যদি আমরা এখানে যদি তিনটা উপাদান আছে 3 দেই, আমাদের সব মোট উপসেট হবে আমাদের 8টা। এবং যদি কখনো দুইটা উপাদান থাকে, যেমন ধরো এই যে একটা সেট আছে আমাদের এখানে বি এ দুইটা উপাদান, তো এখানে আমাদের উপসেটের সংখ্যা কত হবে দেখো 2 এর পাওয়ার এন, অর্থাৎ 2 এর পাওয়ার যদি আমরা এখানে দুইটা উপাদান আছে 2 বসাই, এবং আমাদের সেট হবে উপসেট হবে 4টা, এখানে 4টা উপাদান আছে, তো 2 এর পাওয়ার যদি আমরা 4 বসাই কত হয় 16, অর্থাৎ এটার আমরা 16টা উপসেট বের করতে হবে। এবং প্রকৃত উপসেট সবসময় কি হবে, মোট উপসেট থেকে একটা উপসেট কম হবে আমাদের প্রকৃত উপসেট। তো এগুলো আমরা পরবর্তীতে অঙ্ক করবো এগুলো নিয়ে, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কি আছে যে কিউ, এই যে এটা গুণিতক এবং এত থেকে এত, এই অঙ্কটাও আমাদের সমাধান করতে হবে। তো এটা যদি আমরা সমাধান করতে চাই, দেখো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তো আমাদের যেহেতু কি বলা হয়েছে দেখো এখানে আমাদের যে 3-এর গুণিতক হতে হবে, তো 3-এর গুণিতক কত দেখো 3 1 3, অর্থাৎ 3 দ্বারা আমরা কি করব 1 2 3 এগুলো দ্বারা আমরা গুণ করতে থাকবো। তো দেখি আমাদের গুণ করলে কত হয়। তো এইভাবে আমরা কি করব, এগুলো গুণ করব। তো গুণ করলে 3 একে হয় 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4 12, 3 5 15। কিন্তু আমাদের কি করতে হবে 15 সমান, সরি 15 না 12 সমান বা 12-র চেয়ে ছোট হতে হবে। এই যে এখানে সুন্দরভাবে দেখো বলা হয়েছে আমাদের যে এক্স এর মান কি হতে হবে 12-র চেয়ে ছোট। তো এটা মানে তো গ্রেটার দেন তো বুঝো, এক্স গ্রেটার দেন 12, এটা মানে কি জানো এক্স এর মানগুলো 12 থেকে বড় হবে, আর এক্স লেস দেন 12 এটার মান হচ্ছে এক্স এর মানগুলো 12 থেকে ছোট হবে। আর নিচে যদি সমান দেওয়া থাকে তার মানে হবে কি, যেখানে সমান চিহ্ন দেওয়া থাকলে বুঝতাম যে 12 সমান বা 12 চেয়ে ছোট, এবং এক্স এর এইখানে যদি সমান দেওয়া থাকতো তাহলে বুঝতাম কি এই যে ধরো x greater than equal to 12, এটা মানে হচ্ছে এক্স এর মান 12-র থেকে বড় হবে অথবা 12-র সমান হবে, ঠিক আছে। এগুলো আমরা পরবর্তীতে আরো আলোচনা করব। তো 3-এর গুণিতক দেখো কোনটা কোনটা আমরা নিতে পারবো 12 হচ্ছে ছোট, 1 2 3 4, অর্থাৎ 3 6 9 12। এই জন্য আমাদের যে দেখো এখানে গুণিতকগুলো কত হয় 3 6 9 12 হয়েছে আমাদের অঙ্ক, ঠিক আছে। তো এইভাবে মূলত আমাদের এই অঙ্কটা করতে হবে। এবং এখানে আমাদের যে পি এর মান দেখো কত বের করতে হবে, 12 এর গুণনীয়ক। তো 12 এর গুণনীয়ক কত হয় দেখো 12 গুণ 1 সমান 12। তো গুণনীয়ক গুণিতক বের করা তো তোমরা জানোই, এটা আগে শ্রেণীতে করে এসেছো। তো এখানে হবে কত যে 6, এখানে 2 না, এখানে হবে আমাদের 6। তো 6 দুগুণে 12, অর্থাৎ কোনটাকে কোনটাকে গুণ করলে আমরা 12 পাই সেগুলোই হবে কি গুণনীয়ক। 6 গুণ 2 12, এবং আমরা যদি করি 3, 3-এর সাথে 4 গুণ করি তাহলে কত হয় 12। আমাদের কোন কোন সংখ্যাগুলো আছে গুণনীয়ক 1 2 3 4 6 12। এখানে কি আছে যে 1 2 3 4 6 12, ঠিক আছে। অর্থাৎ পি এর মান আমাদের কত বের হলো 1 2 3 4 6 12, এবং কিউ এর মান কত বের হলো 3 6 9 12, ঠিক আছে। তো আমরা যদি পি থেকে যদি কিউ করি পি মাইনাস কিউ, অর্থাৎ এই সংখ্যাগুলো থেকে যদি আমরা এগুলো বিয়োগ করি আমাদের কত থাকে দেখো হয়তো এখানে যে 3 ছিল এই 3টা আমরা এখান থেকে কেটে দেবো, 3 হবে না। এবং 6 আছে, 6টাও এখান থেকে কেটে দেবো, 9 আছে, 9টাও আমাদের এখানে তো বাদই, 12 আছে, 12টাও কেটে দেবো। তো আমাদের কোন কোন সংখ্যা এখানে শুধু টিকে থাকে দেখো, 1 2 4 টিকে থাকে, 1 2 4ই হবে আমাদের উত্তর। তো পরবর্তী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে সার্বিক সেট, পূরক সেট এবং এই অংশগুলো নিয়ে আমরা একটা তোমাদের ব্রিফ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আজকে এ পর্যন্তই থাকবে এবং এরপরে আমরা কি করব, তোমাদের যে অনুশীলনী অঙ্কগুলো আছে সেগুলো আমরা করানো তোমাদের শুরু করে দেবো। অনেকগুলো অনুশীলনী অঙ্ক আছে, সবগুলোই করতে হবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।